একটু সামনে আসো।
গাইস, আমরা আসছি হচ্ছে শুট করতে, কিন্তু কই দেখেন এত বড় বট গাছ, হ্যাঁ, আর আমার লম্বা লম্বা চুল। যদি আমারে ভূতে ধরে তাহলে এই দায়ভার কে নিবে?
তুই?
এ হ্যাঁ নিব।
হ্যাঁ,
উনার প্ল্যানিং না, উনি নিয়ে এসেছে এই জায়গায়।
শুট করার কথা সকালবেলা, আর শুট করতে আসছে এই যে 5টা বাজে। কয়টা বাজে?
এইটার হচ্ছে দোষ, এই দোষটা তাসবিহার, কারণ ও লেট করছে।
5টা বাজে।
আমার এক্সাম, আমি ঘুমাইছি।
তুই ঘুমাইছিস কে?
আমি ঘুমাই তুই ঘুমাইছিস কে?
আমি ঘুমাইছি 10টার সময়।
তুই 10টা বাজে তুই ঘুমাইছিস।
তো যাই হোক, এটা লোকেশন কই, যারা এর আশেপাশে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যেটা কোথায়। আর আমরা শুট করতেছি, এর হচ্ছে ফিডব্যাক কেমন আসে আপনার পেজে মারফুম আরাফ এই পেজে,
ওনার পেজ।
ফিডব্যাক দেখে লাভ নাই, আলো টালো সব চলে গেছে, এখন শুট করে লাভ নাই। হ্যাঁ, আসছে ফিডব্যাক নিতে, ফিডব্যাক নিতে আসছে।
তাও সবাই দেখবে। আমরা আউটপুট দেখবো, ফিডব্যাক দেখবো না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আমার আজকে ইন্ট্রো দেখে বুঝে গেছেন যে ভিডিওটা কেমন হবে। যদিও ভিডিওটা অনেক আগের, বাট আমার কিছু ব্যস্ততার জন্য ভিডিওগুলো আর আপলোড করা হয় নাই। ফোনের গ্যালারি চেক করতে করতে ভিডিওগুলো চোখের সামনে পড়ে গেল, তাই ভাবলাম যে অনেক দিন তো হলো, তাহলে ভিডিওগুলো পোস্ট করাই যায়। আর এগুলো ছিল সব বিহাইন্ড the scene. এই শুটের আউটপুটগুলো আপনারা অনেক আগেই দেখে ফেলেছেন, তাই নতুন করে বলার আর কিছুই নাই।
শুট করার কথা
10টায়,
বিকেলে মিনিমাম 3টার আগে আসার কথা,
কিন্তু বের হওয়ার কথা ছিল 10টায়,
10টা বের হওয়ার কথা ছিল। আসছে কখন?
এই তো 4টা।
4টা। এখন বাজে 5টা বাজে, 5টা। এমনি জায়গায় আছে, কোন জায়গায় বসে
ওর দোষ, সব ওর দোষ।
আমার কোনো দোষ
ওর কথা ছিল ও আমাদেরকে সকালবেলা 10টার সময় ফোন দিবে, 11টার দিকে আমরা বাসা থেকে বেরোবো।
আমি পড়ছি, আমি ঘুমাইছি।
ওই ফোনই দেয় নাই।
ছেলে পেলে আছে। এই দিক দিয়ে উঠো তো, আস্তে আস্তে উঠো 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 উঠো।
আমি কি করবো?
এই দিক দিয়ে উঠো, এখান থেকে উঠো, এই দিক দিয়ে উঠতে পারে, এখানে উঠে পা দিয়ে উঠো, আমি ধরতেছি, উঠো উঠো উঠো।
ভাই বললে
আমার এই শ্যুট দেখে তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো যে আমি এই ডালের উপরে কিভাবে বসলাম। আশা করি এই ভিডিও ক্লিপ দেখে তোমরা শিওর হয়ে গিয়েছো যে আমি কিভাবে এর উপরে উঠলাম। তো এর ফাঁকে চলো তোমাদের সাথে একটা স্কিন কেয়ার শেয়ার করি। হ্যালো সবাইকে, অনেকদিন হলো আমি কোনো স্কিন কেয়ার করি না, আর কেন করি না এর কারণটা তোমরা সবাই জানো। তো অনেক ঘাটাঘাটি করে আমি একটা অনলাইন পেজ থেকে এই কম্বোটা নিয়েছি। এই কম্বোর মধ্যে ছিল একটি গট মিল্ক সোপ, একটি সুথিং জেল এবং একটি নাইট ক্রিম। আমি যে পেজ থেকে এই কম্বোটি নিয়েছি পেজটা আমি আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে ভিজিট করতে পারো। ফার্স্টে আমি সুন্দর করে সোপটা দিয়ে আমার স্কিনটাকে ক্লিন করে নিচ্ছি, কারণ আমার ফেস অনেক মেকআপ ছিল। আমি একদম বাহির থেকে এসে স্কিন কেয়ার করতে বসে পড়েছি। তো যাই হোক, এরপর আমি আমার ফেসটাকে ক্লিন করে নিচ্ছি অ্যান্ড then আমি 24K এই সুথিং জেলটি অ্যাপ্লাই করছি। আমি যখন এই প্রোডাক্টগুলো পারচেজ করি তার আগে দেখলাম তাদের পেজে অনেক অনেক গুড রিভিউ আছে। সো এইটা দেখে আমি মোটিভেট হয়ে এই প্রোডাক্টগুলো পারচেজ করি। তো এই তো দেখতেই পাচ্ছ সুথিং জেলটা ফেস থেকে ক্লিন করার পর আমার স্কিনটা কত ব্রাইট হয়ে গেছে। এইবার আমি অ্যাপ্লাই করব নাইট ক্রিমটি। আর এই নাইট ক্রিমটির এত এত গুড রিভিউ আমি দেখছি যা বলার বাইরে, যার জন্য আমার নেওয়া। তো তোমরা চাইলেও কিন্তু নিতে পারো। আমি পেজটি আমার স্ক্রিনে আবারও দিয়ে রাখবো এবং আমার ক্যাপশনেও তাদের পেজটি মেনশন করে দিব। আর এইবার দেখো আমাকে তোমাদের ভাইয়া কিভাবে পচায়।
মিমের আজকে শুটের লেট হওয়ার কারণে ওর পানিশমেন্টের কারণে ওরে ওরে ওদিক ঘুরো, ওরে উঠাইছি কই দেখেন,
গাইস, খুবই কষ্ট বসে আছি।
বান্দরের মতো ঝুলে ঝুলে উঠছে পুরা।
এখন একদল লোক এসে অনেক কিছুই বলবে আমাদের উদ্দেশ্যে, তো তাদের উদ্দেশ্যে আমার একটা কথাই থাকবে, আরাফের সাথে আমি অনেক ফ্রেন্ডলি আর সেও আমার সাথে অনেক ফ্রেন্ডলি। আশা করি তোমরা তার গতকাল লাইভে এই কথাগুলো জানতে পারছো, সে ক্লিয়ার করে দিছে। তো আমাদেরকে নিয়ে আজে বাজে মন্তব্য করার কোনো প্রয়োজন নাই, আর মন্তব্য করলে করতে পারো, সেটা তোমাদের ব্যক্তিগত বিষয়, আমাদের কিছু যায় আসে না। ও এই সাইড থেকে আমাকে পোস্ট শিখাই দিচ্ছিল, আমি যদিও পারতেছিলাম না। আর এই জায়গায় আমাকে বলা হয়েছে যে তুমি দাঁড়াই থাকবে, আমি তোমাকে বলে তুমি মুভ করবে, বাট আমাকে বলে নাই। আমি দাঁড়াই ছিলাম আর তারা মজা নিচ্ছিল আমাকে নিয়ে।
আসবে এদিক পুরো তো। আফ্রিকার বান্দর যখন বাংলাদেশে আসে, ওইদিকে দেখেন,
এই ডালটা মাঝখানে বসেছি।
এদিক ঘুরো, একদম ইনটেক আফ্রিকা থেকে আমরা শিপমেন্টে নামাইছি, নামানোর পর এখানে ছাড়ে দিছি। একটা বড় বট গাছ পাওয়ার পর দেখেন, দেখেন ওর অবস্থা দেখেন।
ভাই, এরা কোন ধরনের ডালের মধ্যে আমার বসাইছে আপনারা দেখেন, পিছনে কোনো স্পেস নাই, কিছু নাই।
বান্দরকে কখনো কি বসায় দিতে হয়?
বান্দর একা একাই বসে পড়ে।
বান্দর তো নামাবেই।
আরও একটা বিষয় ক্লিয়ার করি, সেটা হচ্ছে আমাদের কথাবার্তা নিয়েও দেখলাম আপনারা অনেক কিছু বলছেন। আমরা যখন কাজ করতে যাই আমরা কেউই প্রফেশনালি কথা বলি না, কারণ আমরা অনেক ফ্রেন্ডলি। আমরা নর্মালি যেভাবে কথা বলি সেম কথাগুলো ওইভাবে বলে থাকি। দেন আমাদের মাথায় এত কিছু থাকে না যে আমরা ভিডিও করতেছি আমাদেরকে একটু স্ট্যান্ডার্ড ভাবে কথা বলতে হবে বা প্রফেশনালি কথা বলতে হবে, এটা আমরা কেউই মেনটেন করি না। তো আমাদের কথাবার্তায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে এটা আপনারা আমার দৃষ্টিতে দেখবেন। অনেক কথা বললাম, কথা বলতে বলতে ভিডিওটাও অনেক বড় করে ফেলছি। অনেক আপুই দেখি আমাকে কমেন্টে বলে যে এত ছোট ভিডিও কেন দাও, একটু লং লং ভিডিও দাও। তো ওই আপুদের জন্য I think আজকের ভিডিওটা বেস্ট হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।